বাঁচা মরার ম্যাচে কাল মাঠে নামবে লিটনের দল। টানা সিরিজ হারের পরে কাল ঘরের মাঠে সিরিজ জিততে মরিয়া বাংলাদেশ। অন্যদিকে টাইগারদের একাদশে ফিরিয়ে আনা হয়েছে আরেক নতুন মুখ। আর তাই কালকের ম্যাচের জন্য কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন সেটাই জেনে নেওয়া যাক। একাদশে থাকবে কি সাব্বির বা সৌম্য, নাকি পুরাতনরাই থাকছেন স্কোয়াডে?
প্রথম টি-20তে হারার পর গতকাল শনিবার বাংলাদেশ জিতে সমতায় ফিরেছে। 1-1 সমতা রয়েছে সিরিজ। শেষ ম্যাচটি হচ্ছে দুই দলের জন্য ফাইনাল। তবে এই ম্যাচের আগে বাংলাদেশ দেখালো আরেক চমক। দলে নতুন একজন ফিনিশার যুক্ত করলো একাদশে। আর কাল সিরিজ জয়ের লক্ষ্যে কেমন হবে বাংলাদেশের একাদশ, চলুন সেটাই জেনে নেই। আইরিশদের বিপক্ষে সিরিজের গুরুত্বপূর্ণ ম্যাচে ওপেনিং পজিশনে কোনো ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা নেই বাংলাদেশ দলের। টিম ম্যানেজমেন্ট এখনও পুরনো আস্থা রাখছে তানজিদ তামিমের ওপর। সিরিজ জুড়ে ধারাবাহিকতা ধরে রাখার পাশাপাশি তামিমের শট সিলেকশন ও পাওয়ার হিটিং ম্যানেজমেন্টকে যথেষ্ট আত্মবিশ্বাসী করেছে। অন্যদিকে শেষ ম্যাচে চমৎকার ছন্দে ছিলেন পারভেজ হোসেন ইমন। দারুণ এক ইনিংস খেলে তিনি নিজের জায়গা আরও শক্ত করেছেন। ফলে ওপেনিং জুটিতে তামিম ইমনকে নিয়ে কালো মাঠে নামবে টাইগাররা, এটা প্রায় নিশ্চিত। 3 নম্বরে দেখা যাবে অধিনায়ক লিটন দাসকে। শেষ ম্যাচে তিনি ছিলেন পুরোপুরি নিজের রূপে। মাত্র 37 বলে 57 রানে দুর্দান্ত শক্ত ভিত গড়ে দেন তিনি। 4 নম্বরে তাওহিদ হৃদয়কে রেখেই নামবে দল। আগের ম্যাচে রান আউটের শিকার হলেও দলের ব্যাটিং স্ট্র্যাটেজিতে এই পজিশনে হৃদয়ের জন্যই নির্ধারিত। তারপরেই 5 নম্বরে দেখা যেতে পারে সাইফ হাসানকে। 6 নম্বরে সুযোগ মিলতে পারে এক নতুন মুখ, শামীম হোসেন পাটোয়ারি। তার ফিনিশিং দক্ষতা এবং টি-20 ফরম্যাটে দ্রুত রান তোলার ক্ষমতা এই পজিশনে তাকে এগিয়ে রাখে। তবে শামীমকে স্কোয়াডে জায়গা না দেওয়া হয় তবে এই পজিশনে নেমে আসবেন নুরুল হাসান সোহান। 7 নম্বরে ব্যাট ও বল দুই দিকেই অসাধারণ পারফরমেন্স করা মোহাম্মদ সাইফুদ্দিন থাকবেন একাদশে। আগের ম্যাচে 7 বলে খেলেছেন ঝড়ো 17 রানের ইনিংস, যা ম্যাচের গতি এনেছিল শেষ দিকে। সঙ্গে তার ডেথ বোলিং এবং মাঝের ওভারে উইকেট তোলার ক্ষমতা তাকে এক্সফ্যাক্টর করে তুলেছে। 8 নম্বরে পরিবর্তন আসতে পারে স্পিন বিভাগে। নাসুম আহমেদ জায়গা হারাতে পারে, কারণ ম্যানেজমেন্ট আবারও ফিরিয়ে আনতে চাইছে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। তার ভেরিয়েশন কন্ট্রোল, আক্রমণাত্মক লাইন লেন্থ আইরিশ ব্যাটারদের বিপক্ষে কার্যকর হতে পারে। 9 নম্বর বোলার হিসেবে দেখা যাবে শেখ মেহেদী হাসানকে। শেষ ম্যাচে তিনি তুলে নিয়েছিলেন 3টি মূল্যবান উইকেট। তার অফ স্পিন, ব্যাটিং দক্ষতা এবং ফিল্ডিং সব মিলিয়ে তিনি দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অলরাউন্ডার। শেষ দুই পেসার হিসেবে থাকবেন তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। নতুন বলে সাকিবের সুইং এবং গতি ভেরিয়েশন যেখানে বাজিমাত করে, সেখানে মুস্তাফিজের কাটার ও স্লোয়ার বল আইরিশদের ব্যাটারদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। সব মিলিয়ে সম্ভাব্য এই একাদশ নিয়ে সিরিজ জয়ের লক্ষ্যে মাঠে নামবে টাইগার বাহিনী।